রাত দুইটা পঁয়ত্রিশ বাজে রান্না শেষ করলাম। এখানে রান্না করছি শিং মাছ দিয়ে, কুমড়ার বড়ি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে রান্না করছি। তো তো এই শিং মাছটা বাংলাদেশ থেকে নিয়ে আসছি। শিং মাছটা অনেক বড় বড়, দেখলেই পরাণ ভরে যায়। তারপরে এখানে হচ্ছে পুঁটি মাছ ভাজি করছি ঝাল পেঁয়াজ দিয়ে। এটাও পুঁটি মাছটাও বাংলাদেশ থেকে আমি নিয়ে এসেছি। বাংলাদেশ থেকে অনেক কিছুই নিয়ে এসেছি। আর এটা হচ্ছে পালং শাক দিয়ে ছোলার ডাল দিয়ে ভাজি করছি। আর এখানে রয়েছে ডিম ভুনা, ডিম ভুনা করছি। আর এখানে মিষ্টি রয়েছে। এই মিষ্টি সন্দেশ এগুলো আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছি। তো ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, একটু একটু বের করি আর খাই, কারণ এখানে এই ধরনের মিষ্টি সন্দেশ পাওয়া যায় না।